নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের যে গল্পটি আমি করতে চলেছি সেই গল্পটি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত খুঁটি দেবতা। এই গল্পের প্রথম পার্টটা আমি আগের ভিডিওতে করেছি, তোমরা সবাই দেখে নিয়ে। তাহলে চলো শুরু করি। প্রথম পর্বে আমি যে গল্পের শেষ অংশটা বলেছিলাম সেটি একটু তোমাদের শোনাই। এই সময়ে নন্দলালের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ হইয়া উঠিল। হাতে পূর্বে যাহা কিছু ছিল সবই খরচ হইয়া গিয়েছে, এদিকে চাকরিও জুটিল না। এই পর্যন্তই বলেছিলাম আগের যে ভিডিওতে। আচ্ছা, এরপর রাঘব চক্রবর্তী ভাগিনেয়কে ডাকিয়া বলিলেন, কোনো কিছু একটা দেখে নিতে পারলে না? তা দিনকতক এখন বৌমাকে বাপের বাড়ি রেখে তুমি কলকাতার দিকে গিয়ে কাজকর্মের ভালো করে চেষ্টা করো, নইলে আর কী করে চালাই বলো? এই তো দেখছো অবস্থা। নন্দলাল পড়িয়া গেল মহা বিপদে। না আছে চাকরি, না আছে সম্বল। ওদিকে অসুস্থ তরুণী বধূ ঘরে। বীজপুরের কারখানায় কয়েকবার যাতায়াতের ফলে একজন রঙের মিস্ত্রির সঙ্গে বন্ধুত্ব হইয়া গিয়েছিল। তাহাকে বলিয়া কহিয়া তাহার বাসায় বউকে লইয়া গিয়া আপাতত তুলিল। দুইটি মাত্র ঘর, একখানা ঘরে মিস্ত্রি একলা থাকে, অন্য ঘরখানি নন্দলালকে ছাড়িয়া দিল। মিস্ত্রি গাড়িতে অক্ষর লেখে। সে চেষ্টা করিয়া সাহেবকে ধরিয়া নন্দলালের জন্য একটা ঠিকা কাজ জুটাইয়া দিল। একটা বড় লম্বা র্যাক আগাগোড়া পুরনো রং উঠাইয়া নতুন রং করা হইবে। নন্দলাল জমির রং করিবার জন্য এক মাসের চুক্তিতে নিযুক্ত হইল। রাঘব চক্রবর্তী কিছুকালের জন্য হাঁপ ছাড়িয়া বাঁচিলেন। হঠাৎ একদিন তিনি অনেকজন মজুর ধরিয়া বাড়ির উঠান পরিষ্কার করাইতে লাগিলেন। ভালো করিয়া এক জোড়া হরিণের চামড়ার জুতো কিনিয়া আনিল। এমন কি পূজার সময় একবার কাশী বেড়াইতে যাইবার সংকল্প করিয়া ফেলিলেন। আশ্বিনের প্রথমে বর্ষা একটু কমিল। রাঘব চক্রবর্তী বাড়ির চারিধারে পাঁচিল গাঁথিবার মিস্ত্রি খাটাইতেছিলেন। সারাদিন পরিশ্রমের পর গঙ্গায় গা ধুইয়া আসিয়া সন্ধ্যার পরই তিনি শুইয়া পড়িলেন।
অত পরিশ্রম করিবার পর তিনি শুইলেন বটে, কিন্তু তাঁহার ঘুম আদৌ আসিল না। ঘুমাইবার বৃথা চেষ্টায় সারা রাত্রি ছটফট করিয়া শেষ রাতে উঠিয়া তামাক খাইতে বসিলেন। দিনমানেও দুপুরে ঘুমাইবার চেষ্টা করিলেন, কিছুতেই ঘুম হইল না। সারাদিনের মজুর খাটাইবার পরিশ্রমের ফলে শরীর যা গরম হইয়াছে, সেদিনেও যখন ঘুম আসিল না তখন পাঁচিল গাঁথার জন মজুরকে বলিয়া দিলেন, এখন দিন দুই কাজ বন্ধ থাকুক। পরদিন রাতে সামান্য কিছু আহার করিয়া ঠান্ডা জল মাথায় দিয়া হাত পা ধুইয়া সকাল সকাল শুইয়া পড়িলেন। প্রথমটা ঘুম না আসাতে ভাবিলেন, ঘুমের সময় এখনও ঠিক হয় নাই কি না, তাই ঘুম আসিতেছে না। এপাশ ওপাশ করিতে লাগিলেন। 10টা, 11টা, 12টা। রাঘব প্রাণপণে চক্ষু বুজিয়া রহিলেন। নানাভাবে ঘুরিয়া ফিরিয়া শুইয়া দেখিলেন, ঘুম এখনও আসে না কেন? আরও ঘণ্টা দুই কাটিয়া গেল, ঘুমের চিহ্নও নাই। চাঁদ ঢলিয়া পড়িল, জানালা দিয়ে যে বাতাস বহিতেছে তাহা আগেকার অপেক্ষা ঠান্ডা। রাঘবের কেমন ভয় হইল, তবে বোধ হয় আজও ঘুম হইবে না। ভাবিতেও বুকটা কেমন করিয়া উঠিল। আজ রাতে না ঘুম হইলে কাল তিনি বাঁচিবেন কী করিয়া? উঠিয়া মাথায় আর একবার জল দিলেন, আবার শুইলেন, আবার প্রাণপণে ঘুমাইবার চেষ্টা করিলেন, কিন্তু এই ভাবিয়া তাহার মাথা গরম হইয়া উঠিল, ঘুম যদি না আসে তাহা হইলে? রাত্রি ফর্সা হইয়া কাক কোকিল ডাকিয়া উঠিল। তখনও হতভাগ্য রাঘব চক্রবর্তী বিছানায় ছটফট করিতে করিতে ঘুমাইবার বৃথা চেষ্টা করিতেছেন। ঠিক এইভাবে কাটিয়া গেল আরও 8 দিন। এই 8 দিনের মধ্যে কী দিনে কি রাতে রাঘবের চোখে এতটুকু ঘুম আসিল না পলকের নিমিত্ত। রাঘব পাগলের মতো হইলেন। যে যাহা বলিল তাহাই করিয়া দেখিলেন। ডাব খাইয়া ও পুকুরের পচা পাঁক মাথায় দিনরাত দিয়া থাকিতে থাকিতে নিউমোনিয়া হইবার উপক্রম হইল।
অবশেষে বাঁশবেড়ের মনোহর ডাক্তারের ঔষধ ব্যবহার করিয়া দেখিলেন, কিন্তু কিছুতেই কিছু হয় না। আরও দিন ছয় সাত কাটিয়া গেল। রাঘব সন্ধ্যার পরেই হাত পা ধুইয়া মনস্থির করিয়া শুইতে যান, কিন্তু বালিশে মাথা দিয়াই বুকের মধ্যে গুড়গুড় করে। আজও বোধ হয় ঘুম, বাকিটা আর রাঘব ভাবিতে পারে না। রাজমিস্ত্রির দল কাজ না শেষ করিয়া চলিয়া গেল। উঠানে জঙ্গল বাধিয়া উঠিল। রাঘব স্নানাহার করিতে চান না, চলাফেরা করিতে চান না, সব সময়ই ঘরের দাওয়ায় চুপ করিয়া বসিয়া থাকেন। তামাক খাইবার রুচিও ক্রমে হারাইয়া ফেলিলেন। লোকজনের সঙ্গে ভালো করিয়া কথাবার্তা কহিতে ভালোবাসেন না। পয়সার ভাঁড় উপুড় করিয়া গণিয়া দেখিবার স্পৃহাও চলিয়া গেল। চিকিৎসা তখনও চলিতেছিল। গ্রামের বৃদ্ধ শিব কবিরাজ বলিলেন, তোমার রোগটা হচ্ছে মানসিক। ঘুম হবে না এ কথা ভাবো কেন শোবার আগে? খুব সাহস করবে, মনে মনে জোর করে ভাববে, আজ ঘুম হবে, নিশ্চয়ই হবে, আজ ঠিক ঘুমাব। এরকম করে দেখো। আর সকাল সকাল শুতে যেও না, যে সময় যেতে সেই সময় যাবে। কবিরাজের পরামর্শ মতো রাঘব সন্ধ্যার পর পুরানো দিনের মতো রন্ধন করিয়া আহার করিলেন। দাওয়ায় বসিয়া গুনগুন করিয়া গানও গাহিলেন। তারপর ঠান্ডা জলে হাত পা ধুইয়া শয়ন করিতে গেলেন। মনে মনে দৃঢ় সংকল্প করিলেন, আজ তিনি নিশ্চয় ঘুমাইবে, নিশ্চয়ই। কিন্তু বালিশে মাথা দিয়া বুকটা কেমন যেন করিয়া উঠিল। ঘুম যদি না হয়? পরক্ষণেই মনে হইতে সে কথা ফেলিয়া দিলেন। নিশ্চয় ঘুম হইবে। পাশ ফিরিয়া পাশ বালিশটা আঁকড়াইয়া শুইলেন। ঘরের দেওয়ালের একখানা বাঁধানো রাধাকৃষ্ণের ছবি বাতাস লাগিয়া ঠকঠক শব্দ করিতেছে দেখিয়া আবারও বিছানা হইতে উঠিয়া সেখানি নামাইয়া রাখিলেন। আধ ঘণ্টা, এক ঘণ্টা, এইবার তিনি নিশ্চয় ঘুমাইবেন। বুকের মধ্যে গুড়গুড় করিতেছে কেন? না, এইবার ঘুমাইবেন। 2 ঘণ্টা, 3 ঘণ্টা, রাত একটা, গ্রাম নিশুতি, কোনো দিকে সাড়া শব্দ নাই।
কওড়াপাড়ায় এক আধটা কুকুরের ঘেউ ঘেউ ছাড়া। নাহ, রাত বেশি হইয়াছে, আর রাঘব জাগিয়া থাকিবে না, এইবার ঘুমাইবেন। বাঁ দিকে শুইয়া সুবিধা হইতেছে না, হাতখানা বেকায়দায় কেমন যেন মুচড়াইয়া আছে। ডান দিকে ফিরিয়া শুইবেন। ছারপোকা? না, ছারপোকা তো বিছানায় নাই। যাহা হউক, জায়গাটা একবার হাত বুলাইয়া লওয়া ভালো। যাক, এইবার ঘুমাইবেন। এতক্ষণ নিশ্চিন্ত হইলেন। রাত 2টা, কিন্তু নিশ্চিত হইতে পারিলেন না। একটা হাট কি মেলা কোথায় যেন বসিয়াছে। রাঘব দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখিতেছেন। সব লোক চলিয়া গেল, তবুও দু-দশজন এখনও হাট-চালিতে ভিড় করিয়া দাঁড়াইয়া শুঁটকি চিংড়ি মাছের দর কষাকষি করিতেছে। ইহারা বিদায় হইলেই রাঘব নিশ্চিন্ত মনে ঘুমাইবেন। একটা লোক চলিয়া গেল, দুইটা, তিনটা, এখনও জন সাত লোক বাকি। রাঘব তাহাদের নিকট গিয়া চলিয়া যাইবার অনুরোধ করিতেছেন, অনুনয় বিনয় করিতেছেন, হাত জোড় করিতেছেন, তিনি এইবার একটু ঘুমাইবেন। দোহাই তাহাদের, তাহারা চলিয়া যাক, এখনও জন তিনেক বাকি। রাঘবের মনে উল্লাস হইল, আর বিলম্ব নাই, এখনও দুইজন। দুইজন চলিয়া গেলেই ঘুমাইবেন। আর একজন মাত্র, মিনিট 15 দেরি, তাহা হইলে ঘুমাইবেন। হঠাৎ রাঘব বিছানার উপর উঠিয়া বসিলেন। হাট তো কোথাও বসে নাই, কিসের হাট, কোথাকার হাট? এসব কী আবোল তাবোল ভাবিতেছেন তিনি। ঘুম তাহা হইলে বোধ হয়। রাঘব কথাটা ভাবিতেও সাহস করিল না। কত রাত? ওটা কিসের শব্দ? বীজপুরের কারখানায় ভোরের বাঁশি বাজিতেছে নাকি? সে তো রাত 4টায় বাজে। এখনই রাত 4টে বাজিল? অসম্ভব। যাক, যথেষ্ট বাজে কথা ভাবিয়া তিনি রাত কাটাইয়াছেন, আর নয়, এইবার তিনি ঘুমাইবেন। অল্প একটু ঘোর আসিয়াছিল কি না কে জানে, ভোরের ঠাণ্ডা বাতাস, তা তো একটু আসিতেও পারে। কিন্তু রাঘবের দৃঢ় বিশ্বাস তিনি এতটুকু ঘুমান নাই, চোখ চাহিয়া ছিলেন। হঠাৎ একটা ব্যাপার ঘটিল। বিস্মিত রাঘব দেখিলেন তাহার খাটের পাশের বাঁশের খুঁটিটা যেন ধীরে ধীরে একটা বিরাটাকায় মূর্তি পরিগ্রহ করিয়া তাহার মাথার শিয়রে আসিয়া দাঁড়াইল।
ব্যঙ্গের সুরে আঙ্গুলি হেলাইয়া বলিল, মূর্খ, ঘুমাইবার ইচ্ছা থাকে তো কালই গহনার বাক্স ফেরত দিস। ভাগ্নে বউয়ের গহনা চুরি করেছিস, লজ্জা করে না? বীজপুরের কারখানায় বাঁশির শব্দে রাঘবের ঘোর কাটিয়া গেল। ফর্সা হইয়া গিয়াছে। রাঘবের বুক ধড়ফড় করিতেছে, চোখ জ্বালা করিতেছে, মাথা যেন বোঝা। শরীর ভাঙিয়া পড়িতে চাহিতেছে। না, তিনি একটু ঘুমান নাই, এতটুকু না। বাঁশের খুঁটি-টুঁটি কিছু না, ওসব মাথা গরমের দরুন। কিন্তু ঠিক একই স্বপ্ন রাঘব পরপর দুই দিন দেখিলেন, ঠিক একই সময়ে, ভোর রাত্রে, বীজপুরের কারখানার বাঁশি বাজিবার পূর্বে। ঘুমায় নাই, তবে স্বপ্ন কোথা হইতে আসিবে? বীজপুরের বাসায় অন্য কেহ তখন ছিল না। নন্দলাল কাজে বাহির হইয়াছে। নন্দলালের স্ত্রী সাবান দিয়ে কাপড় কাচিতেছিল। হঠাৎ রুক্ষ চুল, জীর্ণ চেহারার মামাশ্বশুরকে বাসায় ঢুকিতে দেখিয়া সে বিস্মিত মুখে একবার চাহিয়া লজ্জায় ঘোমটা দিয়া উঠিয়া দাঁড়াইল। রাঘব চক্রবর্তী একবার চারিদিকে চাহিয়াই কাছে আসিয়া ভাগ্নেয় বধূর পা জড়াইয়া ধরিয়া কাঁদিয়া ফেলিলেন। বলিলেন, মা, তুমি মানুষ নও, তুমি কোনো ঠাকুর দেবতা হবে। ছেলে বলে আমায় মাপ করো। তারপর পুঁটলি খুলিয়া সব গহনাগুলি ভাগ্নেয় বধূর হাতে প্রত্যর্পণ করিলেন, কিন্তু বাসায় থাকিতে রাজি হইলেন না। নন্দলালের কাছে কিছু বলবার মুখ নেই আমার। তুমি মা, তোমার কাছে বলতে লজ্জা নেই, বুঝলে না? কিন্তু তার কাছে? ইহার মাস ছয় পরে রাঘব চক্রবর্তী গুরুতর অসুখের সংবাদ পাইয়া নন্দলাল স্ত্রী গরুর গাড়ি করিয়া তাহাকে দেখিতে গেল। ইহারা যাইবার দিন সাতেক পরে রাঘবের মৃত্যু হইল। মৃত্যুর পূর্বে তিনি তাঁহার যাহা কিছু জমিজমা সব উইল করিয়া ভাগ্নেয় বধূকে দিয়া গেলেন, কিছু পোঁতা সন্ধানও দিয়া গেলেন। নন্দলালের স্ত্রীকে কাছে বসাইয়া নিজের স্বপ্নবৃত্তান্ত বলিয়া গেলেন। বলিলেন, এই যে দেখছ ঘর, এই যে বাঁশের খুঁটি, এর মধ্যে দেবতা আছেন মা, বিশ্বাস করো আমার কথা। ভাগ্নেয় বধূ শিহরিয়া উঠিল। সেই ঘর, সেই বাঁশের খুঁটি। রাঘবের মৃত্যুর পরে 16-17 বছর নন্দলাল মামার ভিটেতে সংসার পাতাইয়া বাস করিয়াছেন।
বধূটি ছেলেমেয়েদের মা হইয়া সচ্ছল ঘরকন্নার গৃহিণীপনা করিতে করিতে প্রথম জীবনের দুঃখকষ্টের কথা ভুলিয়া গিয়াছিল এবং সঙ্গে সঙ্গে খুঁটি দেবতার কথাও ভুলিয়াছিল। হয়তো দুঃখের মধ্যে দিয়ে যে আন্তরিকতাপূর্ণ আবেগকে জীবনে একবার মাত্র লাভ করিয়াছিল, আর কখনও জীবনপথে তাহার সন্ধান মেলে নাই। বছর 17 পরে নন্দলালের স্ত্রী মারা গেল। নন্দলালের বড় ছেলের তখন বিবাহ হইয়াছে ও বধূ ঘরে আসিয়াছে। বিবাহের বৎসর চারেকের মধ্যে এই বউটি দুরন্ত ক্যান্সার রোগে আক্রান্ত হইয়া পড়িল। ক্যান্সার হইল জিহ্বায়। ক্ষত ক্রমে ক্রমে গভীর হইতে লাগিল। কত রকম চিকিৎসা করা হইল, কিছুতেই উপকার দেখা গেল না। সে শুইয়া যন্ত্রণায় ছটফট করিত, ইদানীং কথা পর্যন্ত কহিতে পারিত না। তাহার যন্ত্রণা দেখিয়া সকলে তাহার মৃত্যু কামনা করিত। কিন্তু বছর কাটিয়া গেল, মৃত্যুর কোনো লক্ষণ নাই। অথচ নিজে যন্ত্রণা পাইয়া আরও পাঁচজনকে যন্ত্রণা দিয়া সে জীবন্মৃত অবস্থায় বাঁচিয়া রহিল। বউটি শাশুড়ির কাছে খুঁটি দেবতার গল্প শোনেও নাই, জানিতও না। একদিন সে সারা রাত রোগ যন্ত্রণায় ছটফট করিতেছিল। শ্রাবণ মাস, শেষ রাতের দিকে ভয়ানক বৃষ্টি নামিল। ঠান্ডাও খুব, বাহিরে জোর বাতাসও বহিতেছিল। মাথার শিয়রে একটা কাঁসার ছোট ঘটিতে জল ছিল। এক চুমুক জল খাইয়া সে পাশ ফিরিয়া শুইতেই একটু তন্দ্রা মতো আসিল। তাহার মনে হইল, পাশের খুঁটিটা আর খুঁটি নাই, তাহাদের গ্রামে শ্যামরায়ের মন্দিরের শ্যামরায় ঠাকুর যেন সেখানে দাঁড়াইয়া মৃদু হাসিমুখে তাহার দিকে চাহিয়া আছেন। ছেলেবেলা হইতে কতবার শ্যামরায়কে দেখিয়াছে, কতবার বৈকালে উঠানের বেলফুলের গাছ হইতে বেলফুল তুলিয়া মালা গাঁথিয়া বৈকালিতে ঠাকুরের গলায় দিয়াছে। শ্যামরায়ের মূর্তি তাহার অপরিচিত নয়, তেমনি সুন্দর সুঠাম কামনীয় তরুণ দেবমূর্তি। বিশ্বাসে মানুষের রোগ সারে, হয়তো বধূটির তাহাই ঘটিয়াছিল, হয়তো সবটাই তার মনের কল্পনা। রাঘব চক্রবর্তী সে বিরাটাকায় পুরুষ দেখিয়াছিলেন, সেও তাহার অনিদ্রাপ্রস্তুত অনুতাপবিদ্ধ মনের দৃষ্টিমাত্র হয়তো।
কারণ খুঁটির মধ্যে দেবতা সেই রূপেই তাহার সম্মুখে দেখা দিয়েছিলেন। যার পক্ষে যে রূপের কল্পনা স্বাভাবিক। সত্য মিথ্যা জানি না, কিন্তু খুঁটি দেবতা সেই হইতে এই অঞ্চলে প্রসিদ্ধ হইয়া আছেন। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো। আজকের মতো বিদায়।